পুলিশের গুলিতে সে নাকি ছুটিতে মারা গেছিল, তাকে নিয়ে চর্চা হচ্ছে না কেন? 13টি ছেলে গুলিবিদ্ধ হয়ে অর্থের অভাবে এখন ঠিকঠাক চিকিৎসা পর্যন্ত পাচ্ছে না। 17টি ছেলে সম্ভবত অর্থের অভাবে এখনো ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে না, তা নিয়ে কোনো উচ্চবাচ্য আছে? এরা আবার জনপ্রতিনিধি, লজ্জা লাগে এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে। অভিযোগ এটা, বিএসএফ এর নকল ড্রেস পরে, অর্থাৎ ফার্জি বিএসএফ সেজে এসে মহিলাদের উপর অত্যাচার করেছে। এর জবাব কে দেবে? এর জবাব তো রাজ্য সরকারকে দিতে হবে, এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে, আর Mamta Banerjee যারা প্রতিনিধি আছে তাদেরকে দিতে হবে। যে 17 জনকে যারা গুলিবিদ্ধ করলো তাদের বিচার কোথায়? জামিন আমি আমার সাথে যোগাযোগ করবেন, সেটা নিয়ে কথা বলছি। অনেকে আপনার ভগ্নিপত শুধু নয়, আপনার ভগ্নিপত আমার ভাই, আর নির্দোষ যারা তারাও আমার ভাই। আমি আমার ভাইয়ের জন্য লড়াই করব, এটা মাথায় রাখবেন। আমি কাগজপত্র অলরেডি চেয়েছি, আমি জামিনের জন্য লড়াই করব, আইনত লড়াই আমি চেয়েছি। তবে হ্যাঁ, যারা অন্যায় করেছে তারা বেশি কি করে শাস্তি হয় তার হয়ে আমি কথা বলবো ভাই, আমি অন্যায়কারীর পক্ষে থাকবো না। আচ্ছা, সেটা কোর্টে প্রমাণ হবে, বাবু বসো। কি বলছি বন্ধুগণ বুঝতে পেরেছেন? তাহলে যে 17 জনকে গুলি করলো, কারা গুলি করলো এটা তদন্ত করতে হবে না? তাহলে আগামী দিনে গ্রামে যদি র্যাব ঢুকে, পুলিশ ঢুকে, করবেন না, অনুরোধ করছি, আমি এটা প্রসঙ্গে করে বলছি, যদি বেঁধে পারে বলেন না, আসল পুলিশ কি নকল পুলিশ জানবে কি করে? তাহলে এই বিচারটা কে করবে, তদন্তটা কে করবে? Mamta Banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি করেছেন? করেননি। কারণ গুলি খেয়েছে কারা? ভোটাররা। মানুষ তো গুলি খায়নি। মানুষ যদি গুলি খেত তাহলে আপনার জন্য চিন্তিত হতো। আপনাকে তো মানুষ ভাবেনি, আপনাকে ভোটার ভেবে রেখে দিয়েছে। কারণ আপনাদের বলেনি, জানেন গত কদিন আগে দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও তাদের উপর অত্যাচার করেছে। এই কি হলো তোমাদের? এই কি হচ্ছে? পিছন দিকে তাকাচ্ছ কেন? হাঁপিয়ে গেলে একটু বাইরে যে বসো, কোনো সমস্যা নেই, যাও, কোনো সমস্যা নেই। আমার 10টা লোক থাকলে যেভাবে বক্তব্য দিই, আর 5000 লোক থাকলে আমি সেভাবে বক্তব্য দিই। ওই লোক নিয়ে আমি কোনোদিন ভাবি না। সময় নেই, টাইম কত হয়েছে? আচ্ছা, তাহলে এটা এটার বিচার কে করবে? পুলিশ মন্ত্রী। এখনো করেছে? আমরা আজকে শামশেরগঞ্জ থেকে দাঁড়িয়ে এখানে আইবিডিআইবি পুলিশের লোকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কানে পৌঁছাতে চাই, 2026 সাল নির্বাচন আসছে, সত্যিকারের যদি আপনি সংখ্যালঘু দরদি হন, ওই ফার্জে যে বিএসএফ ছেলে যারা এসে গুলি করেছে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন, তারপরে শামশেরগঞ্জের মাটিতে আসবেন, ধুলিয়ানের মাটিতে এসে ভোট চাইতে আসবেন, তার আগে আপনি আসবেন না। আমরা শুনেছিলাম যখন এই দাঙ্গার মতো ঘটনা সংঘটিত করেছিল, তারপরে পরেই Mamta Banerjee বলেছিলেন ওটা আরএসএস এর কাজ, ওটা বহিরাগতরা এসে এলাকায় হিংসা ছড়িয়েছে। কিন্তু আমার প্রশ্ন, কজন আরএসএস এর কর্মীকে, কজন বিজেপির কর্মীকে, কজন বহিরাগতকে আপনি অ্যারেস্ট করেছেন? তার তথ্য শামশেরগঞ্জের মানুষকে দিন, আমরাও দেখতে চাই সত্যিকারের কারা বাইরে থেকে এসে হিংসা করে পালালো। বলেছিল না? হ্যাঁ, আপনার ভগ্নিপতির নাম কি? তাহলে আরএসএস করে নাকি? আমি এমনি বলছি, বসে বুঝতে পারছেন তো? রহিম শেখ হয়তো আরএসএস এর বড় কর্মী, ওই জন্য ধরে বলে দিয়েছে। এই জন্য অনেকে আছে। তাই আমি অনুরোধ করবো আপনাদের, আগে উত্তর দিতে হবে, তারপরে ভোট চাইবে। এটা বলছি বলে আপনি আমাকে ভোট দেবেন একবারের জন্য নয় ভাই, আমি এসব বলছি বলে আপনি আমাকে ভোট দেন একবারের জন্য বলবো না। ভালো লাগলে দেবেন, না লাগলে দেবেন না, সমালোচনা করবেন, কোনো আমার সমস্যা নেই, কিন্তু হক কথা বলতে হবে। আপনারা 2011 সালে বলুন, 21 সালে বলুন তো কেন তৃণমূলকে ভোটটা দিয়েছেন? এখানে যারা বসে আছে 95% মানুষ 2021-এ তৃণমূলকে ভোট দিয়েছিল। ভুল বলছি নাকি? কেন ভোট দিয়েছিলেন? বিজেপির অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য। সারা পশ্চিম বাংলার সংখ্যালঘু থেকে সংবিধান প্রেমী মানুষেরা, ধর্মনিরপেক্ষতায় যারা বিশ্বাসী, যারা চায় বিজেপির হিংসাকে বন্ধ করতে, তারা একজোট হয়ে তৃণমূলকে এই জন্যই ভোটটা দিয়েছিল যে উত্তরপ্রদেশের মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয়, হরিয়ানার মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয়, গুজরাটের মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয়। আর আজকে আমরা দেখছি উত্তরপ্রদেশে যেটা হচ্ছে পশ্চিম বাংলায় সেটা হচ্ছে, হরিয়ানাতে যেটা হচ্ছে পশ্চিম বাংলায় সেটা হচ্ছে, গুজরাটে যেটা হচ্ছে পশ্চিম বাংলায় যেটা হচ্ছে সেটা হচ্ছে, অসমে যেটা হচ্ছে পশ্চিম বাংলায় সেটা হচ্ছে। তাহলে আমার ভোটটা দিয়ে লাভটা হলো কি ভাই? যদি আমি দিই আর দেবো না, কিন্তু লাভটা কি হলো আপনাদের? আপনারা ভোট দিয়েছেন বিজেপিকে আটকাতে, সমস্যা এখানে। আপনাদের ভোটটা দেওয়া দরকার ছিল এই রোগটাকে নির্মূল করতে। রোগটাকে আগে নির্মূল করতে হবে। বিজেপি তৃণমূলটা ব্যাপার নয়, রোগটা হচ্ছে ব্যাপার।
সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়। এখন বিজেপিকে দেখানো হচ্ছে, বিজেপি তো অবশ্যই চরম সাম্প্রদায়িক রাজনীতি করছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। আর আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপির বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করবো বিজেপির বিরুদ্ধে। কিন্তু আর যারা সাম্প্রদায়িক রাজনীতি করছে তলে তলে, সেগুলো দেখবেন না। উত্তরপ্রদেশে সাম্বাল মসজিদের সার্ভেকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ পুলিশ 4 থেকে 5টি মুসলিম যুবককে খুন করেছিল। আপনার এখানে পাড়ার ইমাম সাহেব সেটা নিয়ে শুক্রবারে কত সুন্দর বায়ান দিয়েছিল বলুন তো, উত্তরপ্রদেশ বিজেপির বিরুদ্ধে দেওয়া দরকার। আমি কিছু সাধারণ মানুষের সাথে একবার কথা বলেছিলাম, কলকাতায় দেখা হয়েছিল, কথা বলতে বলতে উনি আমাকে রিপ্লাই দিচ্ছে যে গঙ্গা ভাঙন রোধ করা যাবে না, ওই জন্য সরকার ঠিকঠাক কাজ করতে পারে না। তিনি কিন্তু তৃণমূলের লোক নয়, এটা মাথায় ঢুকানো আছে। আমি আপনাদের বলি, এই ফারাক্কাতে নতুন ব্রিজ হচ্ছে তো ভাই, গঙ্গার ওপরে যদি ব্রিজ হতে পারে তাহলে গঙ্গা ভাঙন রোধ করা যাবে না? আপনাদের ঘরের কাছেই তো ফারাক্কাতে নতুন ব্রিজ যদি হতে পারে তাহলে গঙ্গা ভাঙন রোধ করা যাবে না? আমি বলছি না একবারেই পুরোটা করুন, প্রতি বছরে 2 কিলোমিটার করে কংক্রিটের বাঁধ নির্মাণ করুন বিজ্ঞানসম্মতভাবে, দুই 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 প্রতি বছরে 2 কিলোমিটার করে করতে যাক না। করছে কোথায়? হ্যাঁ, থুতু দিয়ে আটা ছেনেছে। হ্যাঁ, এবার বলছি 500 বস্তা যদি সত্যিকারের বালির বস্তা দেয়, ওরা লিখবে 5 লক্ষ বস্তা বালি দিয়েছে। আমার হাতে কিছু প্রমাণ এসেছে, আগামী দিনে বলবো। এই খলিলুর রহমান সাহেবকে জবাব দিতে হবে, আমি শুনিয়ে যাচ্ছি। হজের দুর্নীতি, আপনাদের এমপি চেয়ারম্যান না, কোনো জায়গায় বাদ রাখছে না, ধর্মের কাজেও দিয়েছে হাত ঢুকিয়ে। এবার এমপি খেয়েছে না এমপি নিচের লোক খেয়েছে, এমপির দায়িত্ব। আপনারা শুনলে অবাক হবে, কলকাতা হজ হাউস 10তলা বিল্ডিং এ, হ্যাঁ, ওখানে যতটা না টয়লেট আছে তার থেকে বেশি ক্লিনারের নিযুক্ত করেছে এই হজের যাওয়ার সময়। মানে বুঝতে পারছেন, রোজ হিসাবে 540 না কত টাকা তুলে নিয়েছে। যত না হাজি আছে তার থেকে বেশি সিকিউরিটি ওখানে নিয়োগ নাকি হয়েছে এই হজের সময়, মাল তুলেছে প্রায় 90 লাখ টাকা, 1 কোটি টাকা হারামে গেছে। টাকাটা কার টাকা? খলিলুর রহমান সাহেবের বিড়ি বেচা টাকা নাকি? হ্যাঁ, ওনার বিড়ি বেচা টাকা নাকি যে উনি যা ইচ্ছা খরচ করবে? আপনার আমার ট্যাক্সের মেহনতের টাকা। এই যে আপনার পাড়ায় বিড়ি বিড়ি ভাঙছে তারও ট্যাক্সের মেহনতের টাকা, সেগুলো উচ্ছন্নে যাচ্ছে। যাক, ওই প্রসঙ্গটা পরে আসবে। আমি